এই যে হুম
যে ডিম খাইবেন সকালবেলা, স্নান দান করে ছাদে আসলাম ডিম নিয়ে, নিচে খায় না। তোর বাবা হয়েছে, ওর বাবা এসে ছাদে এসে এসে বসছে।
হুম
আসো আসো আসো, এই যে এই যে নাও নাও নাও। গাছের দিকে কিন্তু ফুল তুলছি আজকে,
কোনটা দিয়ে?
দুইটা রেখে দিছি,
ঠিক আছে। ই করো, জল দিও প্রতিদিন ঠিক মতো।
সকালে দেওয়া লাগবো না, জল আছে, আর সন্ধ্যাবেলায় দিছি, ভিজা রয়েছে মাটি, ভিজা রয়েছে না, সন্ধ্যাবেলায় দিছি এগুলো, দুটা দিনই ওই গাছে দিনই।
হ্যাঁ হ্যাঁ, ওই ওরা না কইছে এক দুই দিন পর পর দিবেন নাকি?
ডিম ডিম সিম গাছে গেলে আবার আমি খাই নিতাম, ওই যে পূর্ণ গেছে সাথে। সিম গাছটা পাতাগুলো সুন্দর লাগতেছে, সবুজ একদম, আর বড় বড় একদম সতেজ পাতাগুলো আসলে সুন্দর হয়ে উঠছে। তো জাংলা একদম উপরে গেছে গায়ে যায় দিক দিয়ে।
পাতা যে মোরবান এটা আবার কি জানি দুই হ্যাঁ দেখো পাতা যে মোরবানছে, এই যে এটা না, এটা দরকার
মেন মেন ডুগায় যে মেন গাছের ডুগায় এইটা। হ্যাঁ কনে মোর বানছে পাতা, তাহলে পুরান পাতা তো মরবই, গাছের পাতা ঝরে আবার গজায় নতুন, পুরান গুলো তো হলুদ হইবই, নিচের গুলো উপরের গুলো দেখো কত সুন্দর সতেজ
ওইটা গেছে গা কেন হানে।
ফুলও আসতেছে কিন্তু, ওই যে আসতেছে, ওই যে ভিতর দিয়ে ওই যে ফুল ধরে না,
হ্যাঁ হ্যাঁ দেখো তো, হ্যাঁ হ্যাঁ দেখো আস্তে আস্তে উঠে গেছে।
এই যে দেখছো এই যে ফুল আসবো,
সাদা সাদা সাদা, হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ
এই যে এদিক দিয়ে ই আসতেছে, মানে ফুল আসবো যে সেগুলারই আর কি, কলি কলির মতো হয় ওগুলো আর কি পুরা গাছে হইতেছে।
এটা জল দিও না আজকে, নরম আছে মাটি না।
না গাছে আর বেশি জল দেওয়া যাবো না, এই এগুলাই দিমানি, এইসব গাছে দিমানি সন্ধ্যাবেলায়।
হ্যাঁ এটা কালকে দিছি না, এই বিকেল আবার সন্ধ্যাবেলায় দিবে, মানে সারাদিন দেওয়া যেত না, সন্ধ্যাবেলায় দিলে।
হ্যাঁ তো এই গাছটাই নাই দিলাম, এই গাছে জল কম দিতে গেছি
এটার মধ্যে আর এখন জানো না, বিকেল বেলায় দিবে খালি।
না।
এগুলো
আমি ডিমটা খাইনি, মুখে ডিম শেষ।
শেষ হয়েছে তো।
হুম
এই সাজনা ধরবো না এবার, সব ব্যথা পাইছে না?
ওই যে আবার ওইখানে গেছে, এটা সরিয়ে তো হাত দিছি, এটা সরিয়ে তো লাগবে, নিচে দেখা বাবা,
হ্যাঁ দুষ্টামি করলে এরকমই হয়।
নিচে তো কিছু নেই, এক মাথায় হাত দিছে না পড়ে গেছে। পাখিরে ডিম হাতে নিয়ে করবেন মানে খাইবার কইতেছে।
দুষ্ট ডিম খাইবো, ডিম খাইবো না
আবার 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 করো তো, কেমন করলা করো তো, পাখির স্বাদ বলো, খাও খাও বলো।
পাখি, ডিম খাইবো।
পেঁপে গাছের, হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসো।
ও সাজনা গাছের পাতা।
ওই দিক দিয়ে পাতাগুলো পড়ে গেছে।
এই যে বৌদি গোটা এই কি ফুল গাছ গো, ওই যে এত বড় হয়েছে।
শিউলি ফুল গাছ আমার ছিল, ওটা তো তুমি ফালে দিলে মাটি সহ, টপ সহ একটা লম্বা গাছ ছিল না, ফালে দিলে ফুল ধরছে যখন
ও কোনটা কনে? ও হ হ হ হ হ হ, এরা তো মাটি দাও রাখছিলাম না, ভুল হয়েছিল, এরা ভুল হলো।
টপ সহ ফালে দিছিলে। এটা কোনো যে কষ্ট করে মাটি আনছি, তোমার উচিত হয়নি এটা ফেলে
এই দুষ্টামি দুষ্টামি করে না, এই যে দুষ্টে,
গাছ ফেলে দেওয়া যায়, কিন্তু মাটি আর টব মেনছে ফেলে দেয়।
এই যে দুষ্টামি করে খালি। এই ফুল গাছটা তো ব্যান দেয়া দেয়াতে মনে হইলো, আটু ছেড়ে দেন না গো বান। হ্যাঁ কোনটা সাদরা ঝাড়ু দেয়া নই নাকি? হ্যাঁ
ঝাড়ু দিতে হয় তো কাঁচুনি নিয়ে গেছি,
দিয়ে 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 বাবা একটু পরে পরে দিয়ে দিকে দাও।
কাঁচুনি দিয়ে ময়লা ওঠাও জানি। তোর বাবা আবার সাত ঝাড়ু দিতেছে, ময়লা হয়েছে, দুই দিনও যায় না, সাত ময়লা হয়ে যায়। ওই কাঁচুনি আনছে ময়লা ওঠানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ ওইটা সরা তুমি, এই যে ঝুলে দাঁড়াও দিবেন সে ওই তোমার মায় ঝাড়ু দিকো, হ্যাঁ আমি ঝাড়ু দেই।
ধরতে দিব না, ধরতে দিব না, আমারে ঝাড়ু নিতে দিব না।
হ্যাঁ মানে তুমি ঝাড়ু দিবেন শোনা, দিবার দিব না। হ্যাঁ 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 দাও দাও, এই কি পেশা পাইলু রে, দাও সে ঝামেলা।
আমি দিবেন অসুবিধা কি? ঝাড়ু দিলে সমস্যা কি?
কি মনে হয়েছে এই
ওই গামলা নিয়ে আমি ও দিব, আবার ছড়াইব।
হুম,
আনাজ কাটতে বসি, খাওয়া দাওয়া করলাম, পুরনো হলো ঝামেলা করতেছিল, কান্না করতেছিল, তো খাওয়া দাওয়া কইরে ওর একটু স্বাদ করিয়ে তারপরে এই যে আনাজ নিয়ে বসলাম। কাট কাটতেছি মূলে মূলে আলু আর বেগুন দিয়ে রসা রান্না করুন, আর আলু করলা একসাথে ভেজে তুই আর ঢেঁড়স বটি ঢেঁড়স বটি করে তুই, তো এই যে মূলে রয়েছে দুইটা, দুইটাই দিয়ে তুই
এ ওই যে আলু দিয়ে দিছে। এ আলু দেওয়া ফালে দিবেন, যে সবটি ফালে দিছে।
আমার কাজ যাতেই করি।
হুম, খুদ পাওয়ার।
কালকে জাকা ধরে ঢেলে দিছিল, এই ঘর ওই ঘর, ওই বেসিনের ওদিকে রান্নাঘর, এই ঘর সোফা নিচ টিচ দেওয়ার আগে পেঁয়াজ আর কাঁচা আলু
এখানে আনো বাবা, রাখো। ওই যে ওইদিকে গেছে বাবা, ওইদিকে গেছে বাবা।
এগুলা নেই না, কাঁটা সবজি নিও না, কাঁটা সবজি নিও না,
কাঁটা সবজি নেয় না বাবা।
কাজ হবো না, কথা শুনবো না। আমার মতো আমি পেশাল পারি, ওর মতো যা খুশি তাই করি। এই আনাজ কাটা হয়ে গেল। এই যে ঢেঁড়স, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, এখানে আলু, বেগুন, মূলে, আর ঘরে করলা আর আলু ভাজির জন্য কেটে রেখেছি, লবণ মাখিয়ে রেখে রাখছি। লবণ দিলে একটু হইব, মানে একটু নরম হইব, বাকি জল একটু করে কষিয়ে আমি ফেলে দিই, পরে ধুয়ে নিন রেখে আসি। এই সব কিছু গুছিয়ে নিছি, রান্না করুন সেই জন্যে। আলু, বেগুন, মূলে ঝোল রান্না করুন। এখানে ঢেঁড়স আছে, ঢেঁড়স কেটে নিয়েছি, ঢেঁড়স বটি করুন রসুন দিয়ে, রসুন রাখছি। এখানে কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে, আর এখানে করলা, এই যে লবণ দিয়ে আমি ভালো করে চিপড়িয়ে বাড়তি ঝোল ফেলে ভালো করে পরিষ্কার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিছি। তো এই যে ঝুড়িতে ঝরা দিছি, যে কড়াই বসে দিছিলাম, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। প্রথমে আমি ঢেঁড়সটা বটি করে নিব, সেই জন্য এই যে জিরা দিয়ে দিলাম। সোমবার এসে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম দুই তিন ফালি, লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে দিলাম। আমি হালকা কষিয়ে নিব, হালকা কষিয়ে নেওয়ার পর আমি যে জল দিয়ে দিতেছি, অল্প একটু জল দিন, তো এটা বেশি ঝোল থাকবো না, একটু মাখা মাখাই রাখুন, তো সিদ্ধ হইতে থাকে।
ঢেঁড়স বটি হয়ে গেছে। এখানে আমি একটু রসুন ছেঁচা দিয়ে দিলাম, আগে ছেঁচে রাখছিলাম, তুলে দিয়ে নিই। তো এই যে মাখা মাখা হয়ে গেছে, তো নামিয়ে নিই আর একটু পরে। যে ঢেঁড়স বটি নামিয়ে নিছি, করে তারপরও তেল দিয়ে দিই, গরম হয়ে গেছে, বসিয়ে দিয়েছিলাম আমি করে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচও দিয়ে দিলাম, করলা দিয়ে দিতেছি, আলু আর করলা, লবণ, হলুদ, শুকনো মরিচ। করলা ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এই যে করলা ভাজি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে আবার মাছ আমি করে মাখিয়ে রাখছি। তো এই যে হলুদ মরিচ, লবণ আর একটু তেল দিয়ে মাখিয়ে রাখছি। তো মাছগুলো আমি এই যে একটু আঁকে আঁকে নিছি দুই সাইডেই, এই যে যাতে মশলাটা ভিতরে যায়, কারণ টাকি মাছ এই ভাজলে পরেও কেমন যেন একটু শক্ত শক্ত লাগে, ভালো লাগে না। তো এই জন্য আমি পিস করে নিছি। তো মাঝখানে খণ্ডগুলো বেশি ছোটো হয়ে যায়, সেই জন্য আমি এইভাবেই রাখছি। তো মাছগুলো প্রথম ভাজি করে নেব, পরে গরম হয়ে গেছে তেল দিয়ে দিই। তো লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে সম্বার দিয়ে জিরে আর পেঁয়াজ কাঁচামরিচ, তো ভালো করে কষিয়ে নিই। কষানো হয়ে গেছে সবজি, অল্প করে ঝোল দিয়ে দিই।
তরকারিতে বলক এসে গেছে, আলু মূলে সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিই, সাথে মাছগুলো রান্না হয়ে যাক। আর একটু জাল হইলেই মশলা দিয়ে নামিয়ে নিব। তরকারি নামিয়ে নিছি, রান্না হয়ে গেছে। তো এই যে আলু মূলে বেগুন দিয়ে টাকি মাছ দিয়ে একটা ঝোল, করলা আর আলু ভাজি পেঁয়াজ দিয়ে, আর এখানে ঢেঁড়স বটি। তো এই ঢেঁড়স বটিটা নিয়ে তো খুব পছন্দ, অনেক পছন্দ করি এটা। তো রান্না শেষ, তো খাবার সময় হয়ে গেছে প্রায়। তো আমি ছাদে যাই, পূর্ণ নিয়ে কাপড়গুলো নিয়ে আসি, তারপর খেতে দেবো। আমি আর পূর্ণ ছাদে আসছি কাপড় নিতে। কাপড় শুকিয়ে গেছে সব কাপড় চোপড়। এখন তো রোদ উঠে, কার্তিক মাসের রোদ। তো এই যে হাতে আমরা আমরা কেটে দিছি, আমরা খাইতেছি। তো ঘরে আমরা খাইতেছিল বসে বসে, আমি নিয়ে আসলাম। বলছি যে ছাদে যাবা, এই দৌড়, বাটি আমরা বাটি রেখে হাতে একটা নিয়ে দৌড়। এই ছাদে আসলে শুধু পাতা ছিঁড়ি বাবা, এই যে ফুল পাতা ছিল না, ফুল পাতা ছিল না, ছিঁড়তে হয় না। তো আজান দিয়ে দিছে, একটা বেজে গেছে। চলো কাপড় নিয়ে চলে যাই। হ্যাঁ আচ্ছা, স্বীকার করলো। মাতবরের মতো হাঁটে হয়ে যায় মাতবর বাবা। আই যে পাতা ছিল কেন, ছিঁড়তে হয় না, আমাকে দিতে এসে। কেমন করে হাঁটে নাচে, এই মাজা ডুলাই হাত পা নাড়ায়, যে কত ঢং যে করে, কত ঢং যে করা শিখছে। ওই যে আবার করো তো বাবা, করো তো ঢং করো তো একটু, ওই যে করে দুষ্টু।
খাবো।
ছাদে থেকে আইসি, ওর বাবাও একটু বেরিয়ে গেছিল, আসলো। হ্যাঁ আমরা খাইতেছি দুইজনে বসে বসে।
No.
ছাদে যায় কি নাচ, কত ঢং জানো না তো।
না নাচবো।
হ্যাঁ ঢং করে করে হাঁটি করি। তো ওই যে আমরা কেটে দিয়েছিলাম, খাইলো বসে বসে, পরে কইছি ছাদে যাবে, এই তো শুইনে দৌড়।
দাও, হুম, দাও।
ওই যে খাইতেছে, খাই নিজে খাইতেছে,
হুম হুম, না দাও দাও।
কত ঢং করা যে শিখছে।
হুম।
এই যে বাবা, তুমি কি খাও দেখাও একটু, কি খাও, কি খাইতেছো একটু দেখাও। খালি দিতেছে আর দিতেছে, খেয়ে পারুক বা না পারুক ঠেলে ঠেলে খালি দিব মুখে।
এই যে বাবা দেখাও তো, এদিকে তাকাও তো, ওই যে ওই দিক দিয়ে ফালায় না, এই যে ও আমরা খাইতেছ। এ এই যে বাবা
ভাত বেড়ে নিয়ে আসলাম, খাইতে বসো তাহলে। সবগুলো আনা পারুম না, আনলে পরে তো খালি বাড়বো। প্লেটে করে নিয়ে আসি, ওইখান থেকে এনে এনে দিবানি। কেন বাবা খাইতে বসলো, খাইতে দিলাম। ওই যে খাইতে দিছে আর গুটু গুটু করে দৌড় দিয়ে এখানে আসছে। তুই একটা মাসির পিছনে দৌড়াইতেছ, মাসি দেখছি না, ওটার পিছনে দৌড়াইতেছি। তুমি কি মাসি ধরতে পারবা? মাসি কোথায়? কোন দিকে গেল? ওই যে মাসি, ওই যে একটা মাসি ওই টেবিলের উপরে দেখো, ওই যে এখানে। হ্যাঁ তুমি আমরা খাও গা, যাও আমরা খাও গা, যাও। টিকটিকি কোথায়? তো এখন আবার একটা ই পাইছি, কয়াস পাইছি। খাওয়ানোর সময় টিকটিকি আর তেলাপোকার কথা হইলে এবারে খাই। যদি কই না যে তেলাপোকা ওইখানে আছে কামড় দিব, তাহলে মুখের এই আর কি গিলে একটু ভয় পাই। ওই তোর বাবার একটু তরকারি দিয়ে গেল। তুমি কি বাবার খাইতে দিলে? বাবাকে খাইতে দিলে? আর একটু দেও।
ও হ্যাঁ
এই জন্যে আমি সব নিয়ে আসিনি।
হয়েছে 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 দাও, হয়েছে তাই তবু
ওই যে উঠাইতে পারে হাতায়, ওই যে দিছে, হয়েছে হয়েছে, আর লাগবো না। হ্যাঁ thank you, thank you. আচ্ছা খাও, কেমন হয়েছে এই করলা ভাজি?
ভালো আছে।
নিতুর জন্য ঢেঁড়স বটি করছি, ও তো ঢেঁড়স বটি পছন্দ করে। তো যাই হোক খাইতে দিতেছি, খেয়ে নি। তো আমি এখন খাম না, ক্ষুধা লাগে নেই আমার। সকালবেলার খাবার খাইতে একটু বেলা হয়, এই বারোটার মতো বাজে, তো এই জন্যে আর কি দুপুরে একটা দেড়টার দিকে ক্ষুধা লাগে না।
হ্যাঁ না
তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এতটুকুই। তো আমাদের সাথে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো বিদায় দিলাম, কালকে আবার দেখা হইব। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে, আদাব।
এ হে ভালো আছে না, বারে কোন একবারে।